আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি ক্রিসপি manaka, যেটা খুবই সহজে ঘরে তৈরি করে নেওয়া যায়। তো চলুন দেখে নেওয়া যায়। এখানে আমি 2 কাপ আটা নিয়ে নিয়েছি। এটা আটা ছাড়াও ময়দা দিয়েও তৈরি করা যায়। তো এখানে আমি দিয়ে দিয়েছি স্বাদ মতন লবণ, আর দেব 3 চামচের মতন গুঁড়া দুধ, সাথে দেব 2 চামচের মতন চিনি। এবার সবগুলো উপকরণ একসঙ্গে ভালো করে মেখে নেব। সবগুলো উপকরণ মেশানো হয়ে গেছে। এবার অল্প অল্প করে জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। তো এটা একটু ভালো করে মেখে নিতে হবে। তো আটাটা আমার মাখা হয়ে গেছে। এবারে এই আটাটা আমি 20 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। তো 20 মিনিট পরে ফিরে এসেছি। তো আটাটা একটু নরম হয়ে গেছে, যেহেতু চিনিটা দিয়েছিলাম তো চিনিটাও গলে গেছে। এবার এই আটা থেকে আমি দুটো ভাগ করে নেব। এবারে এটাকে আমি বেলে নেব। তো তোমরা দেখতেই পাচ্ছ ঠিক এইভাবে আমি বেলে নেবো, একটু ঘুরিয়ে ঘুরিয়ে দিয়ে চারপাশটা কেটে বাদ দিয়ে দেবো, যাতে এটা সমানভাবে আমি চৌকো চৌকো করে নিতে পারি। তো দেখতেই পাচ্ছ তোমরা আমি কিভাবে ঠিক কেটে নিয়েছি। তো এগুলো একটুখানি মোটা সাইজেরই থাকবে, তো মোটা মোটা থাকলে বেশি ভালো হবে। তো এই যে তোমরা দেখতেই পাচ্ছ কতটা মোটা রেখেছি। তো এবারে আমি এগুলো চৌকো চৌকো করে একদম ছোট্ট ছোট্ট করে কেটে নেব। তো এখানে আমি একটা কড়াই বসিয়ে তেল দিয়ে দিয়েছি, আর তেলটা অবশ্যই হালকা গরম করতে হবে, নইলে সবগুলো পুড়ে যাবে আর ভেতরে কাঁচা থেকে যাবে। তো হালকা গরম করে আমি সবগুলো দিয়ে দিলাম। দিয়ে এবারে একটুখানি কড়াইটা ধরে একটুখানি নাড়িয়ে দিলাম। তো এই পর্যায়ে কিন্তু একদমই খুন্তি দেওয়া যাবে না বা কোনো কিছু দিয়ে নাড়া যাবে না, হালকা করে ওইভাবেই নেড়ে দিতে হবে। আর বাদবাকি যে আটা মাখাটা ছিল তো সেটা এই দেখো বন্ধুরা আমি এইভাবে আবার বেলে নিচ্ছি। তো সেমভাবে সবগুলো কেটে নেব। তো তোমরা দেখতে থাকো।
যে মনাক্কাগুলো আমি ভাজতে দিয়েছিলাম তো সেগুলো দেখো একটু ভেসে উঠেছে। তো এই পর্যায়ে আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে দেবো। লোতে ছিল, এখন মিডিয়ামে দিয়ে ভাজা করে নিয়েছি। বন্ধুরা দেখতে পাচ্ছ কতটা সুন্দর একটা কালার এসছে। এবার সবগুলো আমি তুলে নেব। তো এবারে বাদবাকি যেগুলো আমি করে রেখেছি তো সেগুলো আমি এবারে দিয়ে দেবো। তো একবারে দিয়ে দেবো। তো তোমরা দেখতে পাচ্ছ এই যে আমি সবগুলো একবারে দিয়ে দিয়েছি। তো এগুলো এখন হালকাভাবে ভেজে নেব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এই পর্যায়ে আমার গ্যাসের ফ্লেমটা আছে মিডিয়াম। তো মিডিয়াম ফ্লেমে দিয়ে এখন ভেজে নিচ্ছি। আর তোমরা চাইলে এতে কালো জিরে দিতে পারো। যখন শুকনো উপকরণগুলো মাখা হয় তখন একটু এক চামচ কালো জিরে দিয়ে দিতে পারো, কোনো অসুবিধে নেই। যারা খেতে ভালোবাসে তারা কালো জিরে অবশ্যই দিতে পারে। তো এখন এই দেখো আমার ভাজা হয়ে গেছে। তো এখন এই সবগুলো আমি তুলে নেব। তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ আমার সবগুলো মনাক্কা ভাজা হয়ে গেছে। তো কি সুন্দর একটা কালার এসছে। তা আমি বলবো তোমরা বাড়িতে বানাতে পারো। তো আমি এটা আটা দিয়ে বানিয়েছি, তোমরা চাইলে এটা ময়দা দিয়ে বানাতে পারো, ময়দা দিয়েও দারুণ হয়। তো এ দেখো আমি একটা ভেঙে দেখিয়েছি, এটা ওপর থেকে যতটা কালার এসছে তো ভেতরে খুব সুন্দর এটা হয়ে গেছে। তো এটা খেতেও দুর্দান্ত। তো আমি বলবো তোমরা অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করো। আর আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা কমেন্ট করে নিজেদের মতামত জানিয়ে যাবে।